নর্থ বেঙ্গলে থাকি আর জামুড়া খাবো না, এটা তো কখনো হতে পারে না। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ, এটা আমাদের মেদিনীপুর সাইডে বলে বাতাবি লেবু, কিন্তু নর্থ বেঙ্গলে বলে এটা জামুড়া। তো যাই হোক, এখানে প্রচুর গাছ হয়, জলদাপাড়াতে প্রচুর গাছও আছে। তো আমার এতদিন সময় হয়ে উঠছিল না, কিন্তু সবাই খেয়েছে। তো আজকে দিদিরা মাখিয়ে আমাদেরকে ডেকেছে খাওয়ার জন্য। তো সবাই মিলে জামুড়া খেতে কিন্তু ভীষণ মজা লাগে। একা একা মাখিয়ে খেতে এতটা টেস্ট লাগে না, এতটা ভালোও লাগে না। যখন সবাই মিলেমিশে একসঙ্গে খাওয়া হয়, সেটা টেস্টটাই আলাদা হয়। তো আমাদের হিয়া তো মানে লেবু, আম এইসব টক জাতীয় খাবার খেতে খুবই ভালোবাসে। তো দেখলাম ওকে জামুড়া দিতে বেশ ভালোই খাচ্ছে। আমাদের ইরাজবাবুও কিন্তু বেশ ভালোই জামুড়া খাচ্ছে। তারপর বেশ লঙ্কা দিয়ে, লবণ দিয়ে, চিনি দিয়ে, গাছের সব কাঁচা লঙ্কা বেশ ঝাল ঝাল দিয়ে ভালো করে মাখানো হয়েছিল। ভীষণ টেস্ট হয়েছিল খেতে। সবাই কলা পাতাতে করে খেলাম, দারুণ, মানে দুপুরটা ভালোই কাটলো। এই গরমের মধ্যে এরকম টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল দারুণ লাগলো। আমাদের হিয়া কিন্তু ভীষণ এনজয় করেছে আজকে এই জামুড়া খেতে গিয়ে। তো যাই হোক, তোমাদের এই ছোটো ছোটো আমাদের এই জঙ্গলের ভিডিও, যেখানকার থাকি সেখানকার ভিডিও ছোটো ছোটোগুলো কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তার সাথে জানিও কে কে এই সিজনে জামুড়া খাচ্ছ। হিয়া এখন হাঁটতে শিখে গেছে, তো ও কোলে থাকতে চায় না, এখন সব সময় মাটিতে ছুটোছুটি করতে থাকে, মাঝে মধ্যে পড়েও যায় হোঁচট খেয়ে। কিন্তু যখনই সবার কাছ থেকে ওকে নিয়ে চলে যাওয়া হয়, সে কান্নাকাটি করতে শুরু করে। সে সবসময় সবার মধ্যেখানে থাকতে চায়।